নমস্কার। আজকে আমি যে কবিতাটি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি সেটা শুধুমাত্র কিছু শব্দের মিল নয়, এটা একজন সাধারণ ভারতীয় নারীর হৃদয়ের কথা। এই লেখাটির স্রষ্টা আমার মাসি কাবেরী মিত্র, যিনি নিজের জীবনের অভিজ্ঞতা, আবেগ এবং চিন্তা দিয়ে এটি লিখেছেন। এখানে আছে দেশপ্রেম, আছে ধর্মীয় সহিষ্ণুতা, আর আছে সেই প্রশ্ন, কেন আমরা মানুষ হয়েও মানুষকে ভুলে যাই? চলুন শুনি একটি সাধারণ ভারতীয় নারীর মুখে তার হৃদয়ের আরতি। আমি চাই না হতে চেঙ্গিস খান কিংবা মাতঙ্গিনী, আমি এক সাধারণ ভারতীয় নারী, তাই ভারতকে ভালোবাসি। আমি পড়তে পারি না কলমা কিংবা তোমার কোরআন শরীফ, আমি শুধু জানি রামায়ণ, মহাভারত আর গীতার মহান বাণী। আমি চাই না মাটির মাঝে বয়ে চলুক রক্তগঙ্গা, আমি চাই মাটির বুক দিয়ে বয়ে যাক বিশুদ্ধ জলধারা। কেন মিছে দ্বন্দ্ব এত, করো এত সব হানাহানি? হায় রে মূর্খ, ইতিহাসটা কি কখনো খুলে দেখোনি? সজ্জিত ছিল নবরত্নে আকবরের যে দরবার, হিন্দু মুসলিম ভেদাভেদ হয়েছিল কি তার? উন্নত মস্তক আর সম্মানে আজও অমলিন সে বাহার। পড়নি কি কখনো সৈয়দ মুস্তাফার কথা, যার বিষয়বস্তু আজও রয়েছে গাথা? কেমনে বলেছিলেন উচ্চ কণ্ঠে, আমার চাই না কোনো বিশেষ রাষ্ট্র, আমায় শুধু একটা রবীন্দ্রনাথ শান্তিনিকেতন আর একটা বৈঠাসা লাইব্রেরি খালি দিও। যুগ যুগ ধরে চূর্ণ হয়েছে কত না মন্দির গাত্র, কি পেলে ভেবেছ কি? তোমার আল্লাহ আমা ভগবান আজও একই আছে, সেদিন যেমন ছিল। এত উন্মত্ততা, এত বিদ্বেষ কি হবে করে বলো? যখন বন্দুকের এক গুলিতে হবে সব রাহাজানি এক নিমেষে নিঃশেষ, পড়ে থাকবে শুধু তোমার আমার দেহ, আত্মাও যাবে ছেড়ে। অপেক্ষা খালি একটা কফিন আর কিছুটা আগুনের। নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে লাইক দিও।